নিঃসন্দেহে অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির বাংলাদেশের আইন অঙ্গনের এক পরিচিত মুখ। সুপ্রিম কোর্টের একজন সফল আইনজীবী হিসেবে নানা সময় গুরুত্বপূর্ণ মামলায় আইনি লড়াই চালিয়ে আসছেন তিনি। জামায়াত ইসলামীর একজন প্রধান আইনজীবী হিসেবে তার পরিচিতি থাকলেও সম্প্রতি বিভিন্ন উচ্চ প্রোফাইল মামলায় তার অংশগ্রহণ এবং রাজনৈতিক ও সাংবিধানিক আলোচনায় তার বক্তব্য তাকে সর্বস্তরে আলোচিত করে তুলেছে। এই ভিডিওতে আমরা অ্যাডভোকেট শিশির মনিরের সাম্প্রতিক কার্যক্রম, তার পেশাগত দায়িত্ব ও জনজীবনে তার ভূমিকা নিয়ে একটি বিশদ চিত্র তুলে ধরব। আবরার ফাহাদ হত্যা মামলা থেকে প্রত্যাহার এবং জনমত। সম্প্রতি অ্যাডভোকেট শিশির মনির একটি চাঞ্চল্যকর ঘটনায় নিজেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছেন। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার আপিল শুনানিতে আসামিদের আইনি সহায়তা দেওয়া থেকে তার স্বেচ্ছায় সরে আসা। 2025 সালের 27শে ফেব্রুয়ারি তিনি এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই সিদ্ধান্তের কথা জানান। জনমত এবং ব্যাপক সমালোচনার মুখে এই সিদ্ধান্ত আসে, যেখানে তিনি সম্মান জানানোর কথা উল্লেখ করেন। এই পদক্ষেপ তার আইনি কর্মজীবনে একটি গুরুত্বপূর্ণ বাঁক হিসেবে বিবেচিত হচ্ছে। একজন আইনজীবী হিসাবেও তাকে মাঝে মাঝে জনগণের ভাবনার প্রতি সংবেদনশীল হতে হয়। জামায়াতে ইসলামী সংক্রান্ত ভূমিকা ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। অ্যাডভোকেট শিশির মনির দীর্ঘদিন ধরে জামায়াত-ই-ইসলামীর পক্ষে একজন প্রধান আইনজীবী হিসেবে পরিচিত। সংগঠনটির নিবন্ধন ফিরে পাওয়ার আইনি লড়াইয়ে তিনি সক্রিয়ভাবে যুক্ত আছেন। 2024 সালের এপ্রিল এবং অক্টোবর মাসের তথ্যানুসারে তিনি আশা প্রকাশ করেছেন যে জামায়াত খুব দ্রুত তাদের নিবন্ধন ও নির্বাচন প্রতীক ফিরে পাবে। এছাড়া জামায়াত নেতা কাদের মোল্লার ফাঁসি সম্পর্কিত রায়ের বিষয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তার অভিযোগ, তড়িঘড়ি করে এবং আইনি প্রক্রিয়া সঠিকভাবে অনুসরণ না করেই রায় কার্যকর করা হয়েছিল। এছাড়া জামায়াত-ই-ইসলামী কর্তৃক সুনামগঞ্জ 2 আসন থেকে তাকে আসন্ন সংসদ নির্বাচনে প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে এবং তিনি ছাত্রজীবনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলও ছিলেন, যা তার রাজনৈতিক সংশ্লিষ্টতার ইঙ্গিত দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন এবং তার তাৎপর্য। বর্তমান সময়ে 1 সেপ্টেম্বর 2025 অ্যাডভোকেট শিশির মনিরের অন্যতম গুরুত্বপূর্ণ এবং আলোচিত কার্যক্রম হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন সম্পর্কিত আইনি প্রক্রিয়া। হাইকোর্টের একটি আদেশে যখন ডাকসু নির্বাচন 30শে অক্টোবর 2025 পর্যন্ত স্থগিত করা হয়েছিল, তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে তাৎক্ষণিকভাবে চেম্বার জজ আদালতে আপিল করেন। তার তৎপরতায় চেম্বার জজ হাইকোর্টের স্থগিতাদেশ বাতিল করেন, যার ফলে নির্বাচন অনুষ্ঠানে আর কোনো বাধা থাকছে না।
এই বিষয়ে তিনি হাইকোর্টের আদেশকে নজিরবিহীন বলেও আখ্যায়িত করেন, যেহেতু খোদ রিট আবেদনকারীও নির্বাচনের স্থগিতাদেশ চাননি। তার এই আইনি লড়াই দেশের ছাত্র রাজনীতি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য একটি অত্যন্ত সংবেদনশীল সময় বিশেষ গুরুত্ব বহন করে। আন্তর্জাতিক সম্মাননা এবং সাংবিধানিক আলোচনায় অবদান। আইন পেশায় তার বহুমাত্রিক অবদানের স্বীকৃতিস্বরূপ 2025 সালের 16 জুন যুক্তরাজ্যের ওল্ডহাম কাউন্সিলের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। ফৌজদারি আইন ও সংবিধান বিশেষজ্ঞ হিসেবে বাংলাদেশের আইনি ক্ষেত্রে তার অবদানকে সেখানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই আন্তর্জাতিক স্বীকৃতি তার পেশাদারিত্বের ব্যাপ্তি প্রমাণ করে। এছাড়াও তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বিবেচনার জন্য আপিল শুনানিসহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মতো গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিষয়ে নিয়মিতভাবে আইনি মতামত ও আলোচনায় অংশগ্রহণ করছেন, যা দেশের আইনি এবং রাজনৈতিক পরিমণ্ডলে তার অব্যাহত সক্রিয়তার পরিচয় দেয়। অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির তার আইনি জ্ঞান এবং বিভিন্ন উচ্চ প্রোফাইল মামলার সাথে জড়িত থাকার মাধ্যমে বাংলাদেশের আইন ও বিচার ব্যবস্থার এক প্রভাবশালী চরিত্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন। আবরার ফাহাদ হত্যা মামলা থেকে সরে আসা, ডাকসু নির্বাচন নিয়ে তার জোরালো ভূমিকা, জামায়াত-ই-ইসলামীর আইনি প্রক্রিয়া ত্বরান্বিতকরণ এবং আন্তর্জাতিক স্বীকৃতি, তিনি ক্রমাগত নিজেকে একজন বহুমুখী এবং বিতর্কিত উভয় অর্থেই প্রভাবশালী আইনি ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরেছেন। তার প্রতিটি পদক্ষেপই জনমানুষের দৃষ্টি আকর্ষণ করছে এবং দেশের আইনি ও রাজনৈতিক প্রেক্ষাপটে তার ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অ্যাডভোকেট শিশির মনিরের এই বিস্তারিত কর্মবিশ্লেষণ আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। তার আইনি লড়াই, বিতর্কিত অবস্থান এবং রাজনৈতিক সংশ্লিষ্টতা বাংলাদেশের বিচার ব্যবস্থা ও রাজনৈতিক অঙ্গনে ঠিক কতটা প্রভাব ফেলছে বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত, ভাবনা বা প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনাকে কোনো নতুন তথ্য দিয়েছে বা চিন্তা করার খোরাক জুগিয়েছে, তাহলে এখনই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং দেশের আইন, রাজনীতি ও প্রভাবশালী ব্যক্তিত্বদের নিয়ে এমন আরও গভীর তথ্যভিত্তিক বিশ্লেষণ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি মতামত বা একটি শেয়ার হয়তো দেশের বৃহত্তর আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।